গুড মর্নিং বন্ধুরা, একটা নতুন দিন আর একটা নতুন ভ্লগ শুরু হয়ে গেল। এখন আমার দিনগুলো একটু অন্যরকম। প্রতিদিন সকালটা হচ্ছে মেয়ের সঙ্গে। এই যে এখন প্রায় সাড়ে আটটা বাজতে যায়, মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে গেছে আর আমিও ঘুম থেকে উঠে গেছি। আর এই যে মেয়ে ঘুম থেকে উঠেই খেলাধুলো শুরু করে দিয়েছে। ওকে একটু ফ্রেশ ট্রেশ করিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমি নিজের কাজগুলো শুরু করি। আজকে ঘর থেকেই মনে হচ্ছিল বাইরের ওয়েদারটা একটু অন্যরকম, তাই তাড়াতাড়ি করে দেখতে চলে গেলাম যে বৃষ্টি হচ্ছে না তো। দেখলাম না বৃষ্টি হচ্ছে না, কিন্তু সাড়ে আটটার সময় রোদের কোনো ভাবই নেই, উপরন্তু মেঘলা করে রয়েছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে আজকের দিনটা কিন্তু বেশ মেঘলা ছিল। বাইরের ওয়েদারটা দেখে মোটামুটি খারাপ ভালো মিলিয়ে মিশিয়ে লাগলেও আমার কিন্তু মেঘলা ওয়েদার খুব একটা ভালো লাগে না। দিনটা শুরু করে দিলাম।
গুড মর্নিং এভরিওয়ান, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বেশ অনেক দিন পর একটা নতুন ভ্লগ শুরু করলাম, আর তোমরা দেখতে থাকবে ভ্লগটাকে এন্ড অবধি। এই জাস্ট মেয়েকে খাওয়ানো শেষ হলো, এখন বাজে সকাল নটা। আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে গলার ভয়েসটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এরপরে যেটা করব, আমি ফ্রেশ হব, আর ফ্রেশ ট্রেশ হয়ে আমিও খাওয়া দাওয়া করে নেব। আর এখন মেয়ে থাকবে একটু দোলনায়, দোল খাবে, যাতে আমি এই কাজগুলো করে নিতে পারি। আর তারপরে কি করব সেটা তোমরা ভ্লগের মাধ্যমে দেখতে থাকো।
ঘর থেকে বেরিয়ে মনে হলো গরমকালটা পড়েই গেছে, কারণ এখানে আমার ভাবি বানাচ্ছে বেলের শরবত। এটা বেশ আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আর এখানে মা কিছুটা লেবু কেটে রেখেছে, আর রয়েছে কলা। কিন্তু ব্রেকফাস্টে আজকে কি রয়েছে সেটা কিন্তু আমি জানতাম না। মাকে জিজ্ঞেস করলাম, মা ব্রেকফাস্টে কি বানিয়েছো? মা বলল কুমড়োর তরকারি বানিয়েছে। আর এটা ভাবি দিয়ে দিচ্ছিল আমার দাদাকে, কারণ দাদা অনেক তাড়াতাড়ি রেডি টেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরায় সেই জন্য। আর আমি ফ্রেশ ট্রেশ হয়ে মুখ টুক ধুয়ে এখানে একটুখানি ক্রিম মেখে নিচ্ছি। আমার ভীষণ ঠান্ডা লেগেছে, হঠাৎ করেই ঠান্ডাটা লেগেছে। আমি কিন্তু কোনো রকম ঠান্ডা জল খাই না, এমনকি খুব একটা বাইরেও বেরোই না, তাও কিভাবে জানি না ঠান্ডাটা লেগে গেছে, আর ভীষণভাবে লেগে গেছে, প্রচণ্ড কাশি হচ্ছে। এখানে ক্রিমটা মেখে নিলাম, একটু লিপ বাম লাগিয়ে নিলাম, আর ড্রাই ফ্রুটস আর খেজুর যেটা থাকে রোজ সেটা নিয়ে নিলাম।
নিয়ে আমার দিনটা শুরু করলাম। এখন আমি যেহেতু মায়ের বাড়িতে আছি, সারাদিনে আমার তেমন কোনো কাজই থাকে না, মেয়েকে দেখাশোনা করা ছাড়া কোনো কাজই আমি করি না। তো এটাই আমার এখন প্রধান কাজ, মেয়েকে দেখাশোনা করা, মেয়ের কাজ করা আর নিজের সামান্য কিছু কাজ করা। তারপর আর কি ব্রেকফাস্টটা নিয়ে নিলাম। এখানে মা বানিয়েছিল ছোলা দিয়ে কুমড়োর তরকারি আর সাদা রুটি। এটাই ছিল আজকের ব্রেকফাস্ট। কুমড়ো দিয়ে রুটি খেতে আমরা সবাই খুব পছন্দ করি, তাই জন্য মা কুমড়োটা মাঝে মধ্যেই বানায় সকালের জলখাবারে। তোমাদের কার কার কুমড়ো দিয়ে রুটি ভালো লাগে আমাকে জানিও। আর এখানে গল্প করতে করতে সবার সঙ্গে খাওয়া দাওয়া করছিলাম। সবার সঙ্গে বলতে মা ছিল আর আমার ভাবি ছিল। একটু পরেই দাদা বেরিয়ে যাবে অফিসের জন্য।
হ্যাঁ টাটা, সাবধানে যাস।
এই যে দাদা বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য।
আর মাম্মামের হাত, ওরে বাবা, ও বসবে না।
সাংসারিক সমস্ত কাজবাজই আমার মা আর ভাবি করে থাকে। সারাদিন মেয়ের সমস্ত কাজ আর মেয়ের সঙ্গে খেলা করা, এটাই আর এইভাবেই মানে আমার দিনগুলো এখন কাটছে। আর এই যে মেয়েকে একটু কোলে নিয়ে মেয়েকে আদর দিচ্ছি, নিজেও আদর খাচ্ছি মেয়ের থেকে। এই সময়টা আমার কাছে খুব স্পেশাল। সারাদিন যতক্ষণ আমি ওর সঙ্গে কাটাই সেই সময়টুকু আমার কাছে খুব স্পেশাল। আর ও আমার সঙ্গে এইভাবে থাকতে খুব পছন্দ করে। মাঝে মাঝে মা এসে আমাদের সঙ্গে গল্প করে যায়, ভাবি এসে দেখা করে যায়। আর তারপর একটু বেলা হতেই ওর কাজ আমার আবার শুরু হয়ে যায়, যেমন ওকে মাসাজ করানো, ওকে চান করানো, ওকে স্পাঞ্জ করানো, তারপর বাকি যা সমস্ত একটা বাচ্চার কাজ থাকে সেগুলো সবই আমি করি। আমি জানি না কিভাবে এই কাজগুলো আমি শিখেছি, কিন্তু হ্যাঁ এই কাজগুলো কিন্তু আমি করি আর এই কাজগুলো আমি শিখে নিয়েছি। আমাকে এই কাজগুলো করতে সাহায্য করেছে কিছুটা হলেও ইউটিউব। ইউটিউব থেকে আমি অনেক কিছু শিখেছি। মেয়ের সংক্রান্ত অনেক কিছু আমি ইউটিউবে অনেক ভিডিও দেখে শিখেছি, যেমন কিভাবে মাসাজ করতে হয়, কিভাবে কোন অয়েলটা ইউজ করা সবথেকে বেশি জরুরি, এই ধরনের বিভিন্ন রকমের ইনফরমেশন কিন্তু আমি ইউটিউব থেকেই নিয়েছি। আর অতি অবশ্যই আমি ডক্টর কনসাল্ট করেই এগুলো করি। যেমন ওর যে মাসাজ অয়েলটা আমি ব্যবহার করি সেটা ডক্টর আমাকে সাজেস্ট করেছিলেন, তাও আমি ইউটিউব থেকে দেখে নিয়েছিলাম যে কোন ধরনের বা কী অয়েল বেবি মাসাজের জন্য ভালো। তো thank you YouTube, আমার মেয়ের অনেক কিছু আমি কিন্তু ইউটিউব থেকেই শিখেছি। এখানে মেয়ের এখন মাসাজ করছি, ওকে মাসাজ করিয়ে তার এক ঘন্টা বাদে আমি ওকে চান করাই।
তো এখন মেয়ের মাসাজ করছি, যেটা তোমরা দেখছো। আর আমি মেয়ের মাসাজের জন্য এই ভার্জিনের কোল্ড প্রেসড কোকোনাট অয়েলটা ইউজ করি। এটা দিয়ে আমি আমার মেয়ের মাসাজ করি। তো এখন ওর মাসাজ চলছে। আর এই যে ওর চানের সব প্রিপারেশন রেডি। এখানে গামলা চলে এসেছে, ওর জামা কাপড় চলে এসেছে, এখানে টাওয়াল টাওয়াল সব রেডি।
আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো এখানে সব রেডি, ওকে সব করিয়ে নিয়ে তারপর ওকে চান করিয়ে নেব।
একটা মজার বিষয় হয়েছে, মেয়ের মাসাজ করতে করতে সেই হাতেই আমি ফোনটা ধরেছিলাম, যে কারণে ফোনের ক্যামেরায় আমার হাতটা লাগাতে ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে, আর ওই ক্লিপিংটাও ওই জন্য কিন্তু একটু ঝাপসা হয়ে গেছে। এখানে ডাবের জল নিয়ে নিয়েছি। ডাবের জলটা আমি প্রেগনেন্সি টাইম থেকে রেগুলারলি খাওয়ার চেষ্টা করি। ডাবের জলটা আমাদের শরীরের জন্য খুব ভালো, তো আমি ডাবের জলটা এখনও কন্টিনিউ খাই, প্রতিদিন না হলেও মাঝে মধ্যেই আমি ডাবের জলটা খাই। আর এখন আমি যেটা করছিলাম, বসে সবার সঙ্গে একটু গল্প করছিলাম, সবাই তো কাজ করছে আর আমার বসে গল্প করাটাই কাজ। আর ডাবের জলটা খাচ্ছিলাম। মেয়ে ছিল একটু আমার ভাবির কোলে, ও সকালের দিকটা একটু দুষ্টুমি করে, আবার একটু খেলাধুলো করে, একটু ঘুমায়, এরকমভাবেই ও সকালটা মোটামুটি কাটে। তারপরে আমি চলে গেছিলাম চানে। চান করে উঠে জানি না কেন আমার মনে হলো আমার আইব্রোটাকে প্লাক করা দরকার। আমি অনেক দিন পার্লার যাইনি, আর সেই জন্য মনে হলো যে আজকে একটু আইব্রোটা করা যেতেই পারে। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম পার্লার যাওয়ার জন্য। কিন্তু যে পার্লারে আমি প্রতিদিন যাই সেই পার্লারটা খোলা পেলাম না, ওই জন্য একটা অন্য পার্লারে আমাকে যেতে হলো। একটু ভয় ছিলাম, কারণ থ্রেডিংটা আমি যেখান থেকে করি আমি চেষ্টা করি সেখান থেকেই করানোর, কিন্তু ঠিক আছে আমি চলে গেছিলাম। একটু ভয় লাগলেও আমি ভেবে নিয়েছিলাম যে আমি বলে দেবো আমি কীরকমভাবে থ্রেডিং করাতে চাই। বাট আমি এন্ড রেজাল্টটা খুব ভালো পেয়েছি। আমি যেখানে নতুন জায়গায় গেছিলাম সেখানে আমি এর আগে কখনোই যাইনি, বাট স্টিল আমার সেখানে খুবই ভালো লেগেছে। তাদের সার্ভিস আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমি কিছু বলেও দিইনি, তারা তাদের বেস্ট কাজটা করেছে। পার্লারের কাজটা শেষ করে বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে, কারণ মেয়েকে রেখে এসেছিলাম ভাবির কাছে, তো বাড়িতে চলে গেলাম। আর এই যে আমার কিন্তু থ্রেডিংটা বেশ ভালোই লেগেছে, আমার মানে নতুন জায়গা হিসাবে আমার কিন্তু থ্রেডিংটা বেশ পছন্দ হয়েছে। আমার বাড়ি থেকেই পার্লারটা খুব বেশি দূরে না, হাঁটা পথ মাত্র পাঁচ মিনিটে, আবার পাঁচ মিনিটে বাড়ি পৌঁছে গেলাম।
হ্যালো এভরিওয়ান, পার্লার থেকে আসার পর কোনো রকম ব্লগ আমি আর করিনি। এখন বিকেল হয়ে গেছে, আমি একটু রেডি হয়ে বেরিয়েছি, আমি বাড়িতে যাব। তোমরা দেখতে থাকো ব্লগটাকে।
বাড়ি থেকে আসলে কিছু জিনিস নেওয়ার প্রয়োজন ছিল, সেই জন্য একটু বাড়ি যাওয়া দরকার ছিল, ওই জন্য বেরিয়ে পড়েছি বাড়িতে যাব বলে। মেয়েকে রেখে এসেছি মায়ের কাছে, হাতে এক ঘন্টা নিয়ে বেরিয়েছি। এক ঘন্টায় বেরিয়ে বাড়ি পৌঁছে জিনিস নিয়ে আবার মায়ের বাড়িতে চলে আসবো, এরকম পরিকল্পনা নিয়েই বেরিয়েছি। বিকেল বিকেল বেরিয়েছিলাম, প্রায় তখন সাড়ে পাঁচটা বাজতে যায়। বেরিয়ে পড়ে তারপরে চলে গেছি রিক্সা স্ট্যান্ডে, বাড়ির সামনে যে রিক্সা স্ট্যান্ড।
কেটে যাবে তো?
রাধাশ্রী।
আসলে বরের স্কুটিটা দেওয়া সার্ভিসিংয়ে, যার জন্য আমাকে এইভাবে যেতে হচ্ছে, না হলে ও আমাকে এসে নিয়ে যায়। আমি যতদিন মায়ের এখানে আছি আমার কোনো প্রয়োজন হলে ও আসে, আমি ওর সঙ্গে বাড়িতে যাই বা অন্য কোথাও যাই, আবার ও আমাকে মায়ের বাড়িতে ছেড়ে দিয়ে যায়। কিন্তু ইদানিং কিছুদিন হলো স্কুটিটা সার্ভিসিংয়ে দেওয়া, যে কারণে আমাকে এইভাবেই বাড়ি যেতে হচ্ছে। আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ির দূরত্ব কিন্তু খুব বেশি না, এই যে একবার রিক্সা আর দুবার টোটো চেঞ্জ করলেই আমি পৌঁছে যাব আমার শ্বশুর বাড়ি। এই যে পৌঁছে গেছি। বর গেছিল একটু অ্যাপোলো ফার্মাসিতে একটা মেডিসিন নিতে, তাই আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম। বর আসলো, তারপরে ওর সঙ্গেই গেলাম বাড়িতে। বাড়িতে পৌঁছে সবার সঙ্গে একটু দেখা করলাম, দেখা করে সবার সঙ্গে একটু গল্প করলাম। এই কমাসের মধ্যে বাড়ি আমি এসেছি খুব কম, বাড়িতে আসতে আমার খুব ভালোই লাগে। তো দেখলাম আমার জিনিসগুলো হাতের সামনেই ছিল, নিয়ে নিলাম। আর এরপরে চলে গেছিলাম বাড়িতে। ভ্লগটাকে আমি আর খুব বেশি লম্বা করিনি, তাই আজকের জন্য এতটাই। তোমাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেলটা অন করে দিও, আর আমাকে জানিও ভ্লগটা তোমাদের কেমন লাগলো। আজকের জন্য টাটা।